ওরা দেখুন আমার মাথায় পাগড়ি বাঁধবে, সেই পাগড়ি বাঁধার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। দেখুন কিভাবে কত লম্বা যে পাগড়ির ভেতরের অবস্থাটা দেখুন। হ্যাঁ, ওটাকে ভাঁজ করছে সর্দারজি এখানে আছে দেখুন। ওনাকে আমার বলতে হবে সত শ্রী আকাল, সত শ্রী আকাল, সত শ্রী আকাল, গুরুজি কি কৃপা, গুরুজি কি কৃপা। দেখুন কিভাবে আমি বনি আমিন এখন পাঞ্জাবের অমৃতসরের গোল্ডেন টেম্পলের পাশের একটি দোকানে আছে। চুলের ঘামটা যেন পাগড়ির কাপড়কে নষ্ট না করে সেজন্য এক পট্টি রুমাল দিয়ে ওরা বেঁধে দেয়। পেছন দিয়ে আপনি দেখুন কিভাবে বেঁধে দিয়েছে, খুঁচে দিয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বনি আমিন আছি পাঞ্জাবের অমৃতসরে।
ये पकड़िए
আমাকে এটা ধরতে বলল, দুজনে মিলে আমাকে পাগড়িটা লাগাচ্ছে।
माइक
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি যেভাবেই পাগড়িটা আমাকে একটা খোঁট, একটা সাইড আমাকে ধরে রাখতে হবে।
ऐसे
বহুত জটিলতা আছে, কানটা এক সাইডে বন্ধ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটাও মনে একদিকে মনে হয় চেপে গেছে, চেপে গেছে। আমি পাঞ্জাবের অমৃতসরের যেই গোল্ডেন টেম্পল তার পাশেই ফুলকারি ওয়ার্ল্ড নামে একটা দোকান, সেই দোকানে আছে। আপনাদেরকে বাংলাদেশে মুসলমানদের যেই যে সৌদি টুপি বা পাগড়ি পরানো দেখানো হয়, আপনারা কিন্তু কখনো টারবান, যে শিখ টারবানটা কখনো আপনারা দেখেননি কিভাবে টারবানটা, how they wear it, how they যে tied tied on their head. দেখুন সামনে থেকে এবার আমার চোখটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। भाई ये हर रोज बनना है और जस्ट एक बार बनेगा तो दूसरे दिन कैसे करे?
सर रोज़ बांधना पड़ता है।
রোজ
हाँ जी।
প্রতিদিনই এটা বাঁধতে হয় এইভাবে। कितने मिनट टाइम लगता है ये?
देखिए सर, अपने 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 प्रैक्टिस पे डिपेंड होता है, पंद्रह मिनट भी लगते हैं, दस मिनट भी लगते हैं।
जिनको अच्छा प्रैक्टिस है उसको दस पंद्रह मिनट में हो जाता है ना?
जी जी।
আচ্ছা, দশ পনেরো মিনিটে হয়ে যায়। প্রতিদিনই আপনি খুলে শুবেন অথবা স্নান করবেন, কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। ভাই শিখ আদমি ইয়ে টারবান क्यों पहनता है? কেন এগুলো পরে? क्यों?
सर सिख की शान है ये टर्बन।
ये নিশানা है इनको।
सिख इसके बिना अधूरा होता है।
ও আচ্ছা আচ্ছা, একজন শিখ ব্যক্তি এই পাগড়িবিহীন সে অধুরা, মানে অসমাপ্ত তার ধর্ম, অসমাপ্ত তার অবস্থা।
This is the uncompleted.
পাগড়ি পরলাম শিখদের মতোই, এবং কান তো পুরা এসে রয়ে না, কান কান এভাবে বন্ধ থাকবে। আর চোখটার উপর একটু প্রেশার পড়ছে, কারণ ওখানে প্রচুর রকম ইয়ে দেওয়া হয়েছে, ওরা চাপ দিয়েছে এখানে। তাহলে আমাকে এখানে চোখের ইয়েটা, পলকটা একটু সরিয়ে নিতে হবে, চোখের পলকটা সরিয়ে নিতে হবে। আর একটা জিনিস হলো যে আপনার ও পাগড়িটা, যেটা পাগড়িটা হচ্ছে যে শিখদের জন্য ওদের symbolic. This is Boni Amin from Amritsar, Punjab, India. Thank you, thank you very much. Bye bye.